তাহলে ঈমান আনয়ন অগ্রবর্তী সাহাবারা এবং তারাও কারা? যারা সাহাবীদেরকে কি করে? অনুসরণ করে। তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে কাকে? সাহাবীদেরকে। আমরা ঈমান আনবো কাদের মতো? আমরা আকীদা পোষণ করব কাদের মতো? আমরা কোরআন বুঝবো কাদের মতো? সাহাবাদের মতো। আমি কোরআনকে মানি, কিন্তু কোরআনকে আমার মতো করে বুঝি, তাহলে হবে না। আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনকে আমার মতো করে বুঝি, তাহলে হবে না। আমি কোরআনকে বিশ্বাস করব, আমি কোরআনকে বুঝবো কাদের মতো? সাহাবাদের মতো। এটা আল্লাহ বলছেন। আমরা একটা কথা বলি, বিশুদ্ধ আকীদা। আকিদা মানে তো যেটা অন্তরে ধারণ করা হয়েছে, কিন্তু আপনি যে জিনিসটা ধারণ করেছেন সেটা সঠিক না ব্যাঠিক, এই জন্য আপনার আকীদাকে সঠিক করার জন্য দেখতে হবে যে আমার মানহাজটা ঠিক আছে কিনা। যদি মানহাজটা ঠিক থাকে তাহলে আমার আকিদা ঠিক আছে। আকিদা ঠিক আছে মানে আমার আকিদাটা সহি, বিশুদ্ধ। কিন্তু আমার মানহাজ যদি ঠিক না থাকে তাহলে আকিদা সহি হবে না। কেন? আমি আল্লাহকে বিশ্বাস করি, এটা আমার আকিদা, কিন্তু আল্লাহ কোথায় আছেন? আল্লাহ নিরাকার না আল্লাহ আকার আছে? এটা আমাদের সঠিকটা জানতে হবে না। আকিদা মানে বিশ্বাস। হ্যাঁ, আমি আল্লাহকে বিশ্বাস করলাম, কিন্তু কেমন বিশ্বাস? আমি আল্লাহকে বিশ্বাস করি, এখন আমি কেমন বিশ্বাস করলাম? আমি বিশ্বাস করি, এটা আমার আকিদা, কিন্তু আমার আকিদাটা সঠিক কিনা এই জন্য আমার কাছে একটা মূল নীতিটাই হলো মানহাজ। মানহাজ হলো নীতি, পথ, পদ্ধতি। আমি আকিদা পোষণ করব ওইভাবে যেইভাবে আকিদা পোষণ করেছেন সাহাবীগণ। কারা? হ্যাঁ, যেভাবে আকিদা পোষণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু যদি বলি আমি বিশ্বাস করি আল্লাহকে, তো কেমন বিশ্বাস? আমার বিশ্বাসটা ওরকম হতে হবে যেরকম বিশ্বাস করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম। কিন্তু আমার বিশ্বাস, আমার আকীদাটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের মতো না হয়, তাহলে আমাদের আকি আমার আকীদাও ঠিক হলো না, মানহাজও ঠিক হলো না। এই জন্য আকীদা এবং মানহাজ দুটাই প্রয়োজন। আপনার আকীদা ঠিক আছে কিন্তু মানহাজটা ঠিক নাই, তাহলে আপনার আমল আল্লাহ কবুল করবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। মানহাজটা বুঝতে হবে। মানহাজ হলো নীতি, পদ্ধতি, পন্থা। আমি আমার বিশ্বাস, আমার আমল ওই নীতিতে, ওই পদ্ধতিতেই করতে হবে যেই নীতি যেই পদ্ধতিতে করেছেন সাহাবায়ে কেরাম। কারা? সাহাবায়ে কেরাম। এটা হলো মানহাজ। আর মানহাজ বুঝতে গেলে পাঁচটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনাকে। একটু সময় সাপেক্ষে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আকিদাটা বুঝেন আর মানহাজটা বুঝেন। আকিদা হলো বিশ্বাস। আমি বিশ্বাস করি কোরআনকে, আমি বিশ্বাস করি, করি না? যারাই দুনিয়াতে মুসলিম পরিচয় দিচ্ছে এরা কেউ কোরআনকে অস্বীকার করে না, বরং এক শ্রেণীর অতি ভক্তি দেখাতে গিয়ে এক শ্রেণীর মানুষ বলছে হাদিস মানা যাবে না, শুধু কোরআনই মানতে হবে, তাই না? তার তাহলে তারা কোরআনকে কত বেশি মহব্বত করে। তাহলে কোরআন মানে। যারা বলছে যে হাদিস মানা যাবে না, আহলে কোরআন, শুধু কোরআন মানতে হবে, কেননা হাদিস আসছে অনেক পরে, কোরআনই মানতে হবে। পৃথিবীর সকল মুহাক্কিক মুহাদ্দিসের ফতোয়া অনুযায়ী যারা হাদিসকে অস্বীকার করে এরা হলো কাফের। এরা কি? কাফের। আহলে কোরআন এরা কি? কাফের। আপনি যদি ওদেরকে কাফের মনে না করেন, আপনি কাফের হয়ে যাবেন। বুঝেননি কথা? ওরা বুঝতেই পারেনি, হাদিসকে অস্বীকার করে, কিন্তু এ বুঝতে পারেনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের নামও দিয়েছেন হাদিস। কোরআনের আর একটা নাম কি? হাদিস। আল্লাহ বলছেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আমি আল্লাহ উত্তম হাদিস তোমাদের জন্য নাজিল করেছি। সুবহানাল্লাহ।
তাহলে কোরআনকে আল্লাহ কি নাম দিলেন? কোরআনের অনেক নাম, কোরআনের একটা নাম হাদিস, কোরআনের নাম কোরআন, কোরআনের নাম শেফা, কোরআনের নাম জিক্র, কোরআনের নাম তানজিল, কোরআনের নাম কিতাব, অনেক নাম। হাদিস মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস মানে কোরআনকে বুঝিয়েছেন। তাহলে সবাই কোরআনকে বিশ্বাস করে, এটা হলো আকীদা। আমি কোরআনকে বিশ্বাস করি, এটা আমার আকীদা। আমি আল্লাহকে বিশ্বাস করি, এটা আমার আকীদা। আমি নবীকে বিশ্বাস করি, এটা আমার কি আকীদা। কিন্তু আমার আকীদাটা কাদের মানহাজ অনুযায়ী হতে হবে? সাহাবাদের মানহাজ অনুযায়ী। কিন্তু আমার আকীদা, আমি কোরআনকে বিশ্বাস করি, কিন্তু সাহাবাদের মতো যদি কোরআনকে বিশ্বাস না করি, সাহাবাদের মতো যদি কোরআনকে না বুঝি, আমি যতই কোরআনকে বিশ্বাস করি তারপরও আমি পথভ্রষ্ট হয়ে যাব। আমি কোরআনকে বিশ্বাস করি, এটা আমার আকীদা, কিন্তু আমার মানহাজ হতে হবে সাহাবাদের মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। কেমন? আমি কোরআনকে মানি, আমি কোরআনকে পড়ি, কিন্তু আমি কোরআনকে বিশ্বাস করি, এটা আমার আকীদা, কিন্তু আমাকে কোরআন ওইভাবে বিশ্বাস করতে হবে, ওইভাবে বুঝতে হবে যেভাবে বুঝেছেন সাহাবায়ে কেরাম। কারা? আমি শুধু বললাম আমি কোরআন বিশ্বাস করি, এতটুকুন বলার পরে আমি কোরআনকে নিজের মতো করে গেলাম, তাহলে হবে না। আমি কোরআন বিশ্বাস করি এবং কোরআনকে বুঝি কাদের মতো করে? সাহাবাদের মতো করে। তাহলে আমার আকীদাও ঠিক হলো, মানহাজও ঠিক হলো। বুঝলেন কথা? খুব সূক্ষ্ম বিষয়। এই আকীদা মানহাজ নিয়ে অনেক আলেমেরা আলোচনাও করতে পারে না, যারা শ্রোতা তারা বুঝতেও পারে না। এটা খুব ভারী এবং কঠিন আলোচনা। আপনাকে ব্রেনটা খালি করতে হবে, নিউট্রাল করতে হবে আপনার ব্রেন, আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। আকিদা মানে বিশ্বাস। আমি কোরআনকে বিশ্বাস করি বললেই আমি মুমিন নই, আমার বিশ্বাসটা তাদের মতো হতে হবে। কাদের মতো? সাহাবাদের মতো, তাহলে আমি মুমিন। এ কথা আল্লাহ বলছেন সূরা বাকারা একশো সাঁইত্রিশ আয়াত, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যেভাবে আকীদা পোষণ করেছেন জনসাধারণ তারাও যদি ওইভাবেই বিমিসলি অনুরূপ ভাবেই যদি আকীদা পোষণ করে, ফাকাদিহ তাদাও, তাহলে তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে আমাদের বিশ্বাস, আমাদের আকীদা কাদের মতো হতে বললেন আল্লাহ? সাহাবাদের মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। ফাইন আমানু বিমিসলি, তাদের ঈমানটা যদি তোমাদের মতো হয়, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, ফাকাদ ইহতাদাউ, তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের ঈমানটা যদি তোমাদের মতো হয় তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। কিন্তু আমি আকীদা নিয়ে আসলাম, আমি ঈমান নিয়ে আসলাম, বিশ্বাস করলাম, কিন্তু আমার আকীদা বিশ্বাস যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, সাহাবার মতো যদি না হয়, তাহলে আমি হেদায়েতের মধ্যে অন্তর্ভুক্ত নই। তার মানে শুধু আকীদা পোষণ করলে হবে না, শুধু বিশ্বাস করলে হবে না, আমার আকীদাটা, আমার বিশ্বাসটা কাদের মানহাজ অনুযায়ী হওয়া লাগবে? সাহাবাদের মতো। এটা আল্লাহ নিজে বলছেন, সূরা বাকারা একশো সাঁইত্রিশ আয়াত। এরপরে আপনি খুলেন সূরা তওবা নয় নম্বর সূরা একশো নম্বর আয়াত, ওয়াস-সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, ঈমান আনয়নে অগ্রগতি হয়েছে যারা মুহাজির এবং আনসার। মুহাজির আনসার কারা? সাহাবারা না? আল্লাহ বলছেন ঈমান আনয়নে প্রথম কাতারে তারাই পৌঁছে গেছেন যারা সাহাবীগণ, এবং তারাও কারা? ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এবং সাহাবাদেরকে যারা সনিষ্ঠভাবে অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকেও ঈমানের সর্বোচ্চ করে পৌঁছে দিয়েছি।